নমস্কার, কেমন আছেন সবাই? রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে সকালের স্বাস্থ্যকর জলখাবার রেসিপি। এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি, এখানে নিয়েছি ছোলার ডাল, মুগ কলাই মানে গোটা মুগ কলাই, আর মুগের ডাল, মুসুরির ডাল আর চাল। একটা মেজারিং কাপে মেপেছি, সব কিছু সমান পরিমাণে নিয়েছি। এখন ওটা একটা বোলের মধ্যে নিয়ে নেব। তারপর ভালো করে এটা তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। এই চাল বা ডালে অনেক রকম ময়লা থাকে, সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তার জন্য জল দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে চটকে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেবেন, কেমন? ধুয়ে নেওয়ার পর সেটা ময়লা জল যখন সব বেরিয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, তখন আবারও জল দিয়ে দেবেন। জল দিয়ে ওটা ঢেকে সারা রাত রেখে দেবেন, ওটা ভালো করে ভিজে যাবে সারা রাত্রিতে। তারপর সকালে জলটা সম্পূর্ণ ঝরিয়ে নেবেন। ঝরিয়ে নেওয়ার পর ওটা একটা মিক্সার গ্রাইন্ডারের জারে নেবেন, নিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে। এখন একটা জার নিয়েছি, জারের মধ্যে ওটা এখন নিয়ে নেব। নিয়ে পেস্ট বানানোর সময় যদি জল প্রয়োজন হয় তাহলে অল্প পরিমাণে জল দেবেন, খুব বেশি জল দেবেন না, তাহলে হয়তো ওটা বেশি পাতলা হয়ে যাবে, কিংবা খুব বেশি জল দিলে মিহি পেস্ট বানানো একটু সময় লাগে। সেই জন্য অল্প জল দিয়ে, এই যে অল্প জল দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর পেস্ট বানানোর পর একটা পাত্র নিয়ে নেব, একটু এই পাত্রটা বড় দেখে নেবেন। তারপর ওর মধ্যে এই পেস্ট নিয়ে নেব। তারপর বাকি চাল ডালের মিশ্রণটা অল্প অল্প করে এইরকম একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পুরোটা এখন আমি পেস্ট বানিয়ে নেব। আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে বলছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। প্রতিদিন জলখাবার বানানোর সময় সকালে আমরা বেশ গৃহিণীরা ভাবনার মধ্যে পড়ে যাই যে আজ কি বানাবো। প্রত্যেক দিন আমাদের এটা মনে হয়। আর বাড়ির সদস্যরা তো নিত্য নতুন খেতে পছন্দ করে, সেই জন্য একটা একটা আইডিয়া মাথায় নিয়ে আসতে হয় আমাদের। সেরকমই একটা আইডিয়া থেকে আজকের এই রেসিপি আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করছি। এইভাবে দেখুন পুরোটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো নুন, পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একশো গ্রাম টক দই। দিয়ে ওটা এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দইয়ের বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে ফেটিয়ে নেব। তারপর প্রয়োজন বুঝে আমি পরে জল দেব। এটা খুব পাতলা ব্যাটার হবে না, একটু ঘন ব্যাটার হবে।
আর একদম প্রোটিনে ভরপুর পুষ্টিকর একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবার ভালো লাগবে। খুব সুন্দর রেসিপি, আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, আর আমার পুরানো বন্ধুদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই যে দেখুন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। একটা হাতা দিয়ে দেখবেন এইভাবে পেছনে আঙুল দিয়ে টানলে যদি ওইভাবে একটা দাগ হয়ে যায় তাহলে ভাববেন ব্যাটারটা ঠিক মতো হয়ে গেছে। দেখুন খুব পাতলা করিনি, একটু মোটা ব্যাটার করেছি। এখন ওটা ঢেকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। তারপর এদিকে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, সরি কড়াই না ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এদিকে একটা চাটনি বানিয়ে নেব ওটা খাওয়ার জন্য, ওটা দিয়ে খাওয়ার জন্য। তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়েছি, অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের ওপর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ চিনে বাদাম আর এক মুঠো পরিমাণ ছোলার ডাল, সমান সমান দেখুন দুটো দিয়ে দিলাম। দিয়ে ওটা একটু ভালো করে ভেজে নিতে হবে। বাদাম আর ছোলা যখন ভাজা হয়ে যাবে কিছুটা, তখন এখানে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর সেটাও একটু ভালো করে আবার ভেজে নিতে হবে। এটা যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, কেমন? এগুলো একটু ধীরে ধীরে ভেজে নিলে খুব ভালো ভাজা হয় আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তারপর এখানে দিয়ে দিলাম ছোট্ট একটা আদা কেটে দিয়ে দিয়েছি আর তিনটে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর এখানে আমাকে দিয়ে দিতে হবে টমেটো। টমেটো দিয়ে দেব, কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করব। আর একটু এখানে নুন দিয়ে দেব, চাটনিতে যে নুনটা লাগবে সেরকম পরিমাণে নুনটা দিয়ে দেবেন। নুনটা দেওয়ার পর টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে, কিন্তু টমেটো খুব নরম না হলেও অসুবিধা নেই, হালকা একটু নরম হলেই হবে। নুন দিয়ে দিলাম, প্রয়োজন মতো নুনটা কিন্তু এখন আমি দিয়ে দিয়েছি, পরে আর নুন দেব না। তারপর ওটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা হালকা হালকা নরম হয়ে আসছে, একদম গলিয়ে না নিলেও হবে। আর যদি টমেটো খুব নরম হয় তখন সেটা তাড়াতাড়ি গলে যায়, কিন্তু এই টমেটোটা একটু শক্ত শক্ত ছিল সেই জন্য একটু গোটা গোটা আছে, তাতে অসুবিধা নেই। নামিয়ে রেখে দিলাম, ওটা এখন ঠান্ডা হতে থাকুক। ততক্ষণে এদিকে আমি এই ব্যাটারের ঢাকা খুলে আবারও একটু ভালো করে ফেটিয়ে নিই।
এটা একটু ভালো করে ফেটিয়ে নেবেন। দেখুন ঢেকে রাখা ঢেকে রাখার ফলে বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন তাওয়ায় তেল ব্রাশ করে দেব। খুব অল্প পরিমাণে সাদা তেল ব্রাশ করে দেবেন, বেশি এখানে তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এরকম হালকা তেল দিলেই হবে। তারপর ওপর থেকে একটু জলের ছিটে দিয়ে দেবেন। জলের ছিটে দিয়ে তারপর একটা টিস্যু দিয়ে সেটা মুছে দিতে হবে। একটু জলের ছিটে দিয়ে দিলাম, তারপর দেখুন টিস্যু দিয়ে পরিষ্কার করে মুছে দিলাম। তাওয়ার মধ্যে তেল থাকার কোনো প্রয়োজন নেই। এখন এক হাতা ব্যাটার ওই তাওয়ার মাঝখান বরাবর দিয়ে দেব। দিয়ে এই হাতার পেছন দিয়ে দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে দেখুন খুব সাবধানে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়ার মধ্যে পুরোটার মধ্যে এইভাবে ছড়িয়ে দেব। এই দেখুন এইভাবে সুন্দর করে বানিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের ধোসা। একটু উপকরণগুলো আলাদা, কিন্তু একদম ধোসার মতোই মুচমুচে হয়েছিল। খুব সুন্দর খেতে এটা, আপনারা একবার বানাবেন। যখন ওপর থেকে কালারটা চেঞ্জ হয়ে আসবে, ওপরে অল্প পরিমাণে তেল ছড়িয়ে দেব, সাদা তেল। এখানে সর্ষের তেল দেবেন না, সাদা তেল দিলেই বেশি ভালো লাগবে। তারপর দেখুন কত সুন্দর অনায়াসে উঠে আসছে। এই যে দেখুন, এই দেখুন কত সুন্দর হয়ে গেল ধোসা। এই দেখুন খুব সুন্দর একটা রেসিপি, সকালে জল খাবারের জন্য উপযুক্ত হেলদি একটা রেসিপি। আর এটা খাওয়ার কোনো অসুবিধা নেই বয়স্কদের জন্য, খুব সুন্দর তারা অনায়াসে খেয়ে নিতে পারবে। আর টেস্টিও বটে, যেহেতু আমি অনেক রকম ডাল ব্যবহার করেছি সেই জন্য এটা অনেক বেশি টেস্টি হবে। আবারও একটা দিয়ে দিচ্ছি, তার জন্য তাওয়ার মধ্যে তেল দিয়েছি, তারপর জল ছিটিয়েছি, দিয়ে ওটা মুছে নিয়েছি টিস্যু দিয়ে। তারপর আবার এক হাতা দিয়ে ঠিক একইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, দেখতেও কত সুন্দর হচ্ছে আর একদম গোল হয়ে যাচ্ছে দেখুন। এইভাবে ঘুরিয়ে, এই ব্যাটার যদি খুব পাতলা করেন তাতে কিন্তু এইভাবে ঘোরানোর সময় একটু অসুবিধা হয়, সেই জন্য এই ক্ষেত্রে একটু মোটা রাখতে হয় এর ব্যাটার। তারপর এই যে দিয়ে দিয়েছি, তারপর যখন ওপর থেকে কালারটা চেঞ্জ হয়ে আসবে দেখুন, ওই সময় ওপরে একটু তেল ছিটিয়ে দেব। এইভাবে ব্রাশের সাহায্যেও ছিটিয়ে দিলে মন্দ হয় না, বেশ ভালো হয়। এই দেখুন আবার একটা রেডি হয়ে গেল। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর বাড়িতে একবার ট্রাই করবেন। ধোসা তো আমরা অনেক খেয়েছি, কিন্তু এর টেস্ট সম্পূর্ণ আলাদা, খুব সুন্দর টেস্ট।
এই দেখুন আবার একটা বানিয়ে নিলাম, বানিয়ে উঠিয়ে নিচ্ছি। দিয়ে তাওয়ার মধ্যে আবার একটা দিয়ে দেব। দিয়ে ওদিকে আমি ওই যে চাটনির জন্য সব কিছু রেডি করে রেখেছি, ওই চাটনিটা আমাকে রেডি করে নিতে হবে। এই ধোসাটাও রেডি হয়ে গেল। বাচ্চাদের এইভাবে বানিয়ে দেবেন, ওরা আর কখনো বাইরে দোকানে ধোসা খাওয়ার কথাও বলবে না, এত সুন্দর হবে আপনার এই ধোসা। এটা আবার মশলা ধোসাও বানাতে পারেন, আলুর পুর তৈরি করে ভেতরে দিয়ে, সেটাও আরও একদিন আবার আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দেখুন ওই যে চাটনির ব্যাপারটা, ওটা মিক্সিতে বেটে নিয়েছি। এখন ওতে তড়কা দিয়ে দিতে হবে। তড়কা দেওয়ার জন্য তড়কা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা গোটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে গোটা সর্ষে, কালো সর্ষে আর কি, আর দিয়ে দিলাম কারি পাতা। দেওয়ার পর ওটা একটু ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে ওটা এই চাটনির মধ্যে দিয়ে দেব। এই চাটনিটাও খুব সুন্দর টেস্টি, এটা আপনি বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে, যে কোনো রুটি পরোটার সাথে, এমনকি এটা ভাতে মেখে খেতেও অপূর্ব লাগবে। গরম গরম ভাতে মেখে খেতে খুব ভালো লাগবে। দেখুন তড়কা দেওয়ার পর সব কিছু মিশিয়ে নিয়েছি, কত সুন্দর একটা চাটনি হয়েছে। আর এই চাটনি দিয়েও আমরা ধোসা বানিয়ে নিতে পারি অন্যরকমভাবে। এই যে ধোসা দিয়েছি, এই ধোসার ওপর থেকে আমি এই চাটনিটা এইভাবে পুরো ধোসার মধ্যে মেখে দেব। পুরোটার মধ্যে চামচ দিয়ে ভালো করে যদি দিয়ে দিই, সেটাও বেশ সুন্দর খেতে হবে। বাচ্চারা হয়তো লাগিয়ে খেতে পারবে না, তখন এইভাবে একটু বানিয়ে ওদেরকে দেবেন, দেখবেন কত সুন্দর ওরা খুশি হয়ে খাচ্ছে। ওদেরকে স্কুলের টিফিন বক্সেও এটা দিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে চাটনিটা আলাদা দেওয়াই ভালো হবে। আর কর্তামশাইয়ের অফিসের লাঞ্চ বক্সেও আপনি অনায়াসে এটা দিয়ে দিতে পারেন। একবার বানিয়ে দেখবেন, আপনার কাছে আপনার বাড়ির সদস্যরা বারবার অনুরোধ করবে এই রেসিপি বানানোর জন্য। খুব সুন্দর একটা রেসিপি। এখন এটা আমি জলখাবারের জন্য পরিবেশন করে দেব ওই চাটনি সহযোগে। এটা আপনারা অনায়াসে রাতের ডিনারেও খেয়ে নিতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।